Praise the Lord, জয় যিশু, হালেলুয়া। আমি আশা করি আজকে ঈশ্বরের অনুগ্রহে আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আসুন আজকে আমরা ঈশ্বরের কিছু বাক্য নিয়ে আলোচনা করব, যেখানে ঈশ্বর চান যে তিনি আমাদেরকে তার বাক্যের জন্য, তার ধার্মিকতার জন্য আমাদেরকে ক্ষুধিত এবং তৃষিত হওয়ার জন্য ঈশ্বর আমাদেরকে কিছু বাক্য দিয়ে আমাদের সঙ্গে কথা বলতে চান। কারণ ঈশ্বর বাইবেলে অনেক জায়গায় বলেছে, যারা ঈশ্বরের ধার্মিকতার জন্য, ঈশ্বরের ন্যায় প্রতিষ্ঠার জন্য, ঈশ্বরের কাজের জন্য ক্ষুধিত এবং তৃষিত, তাদেরকে ঈশ্বর পরিতৃপ্ত করেন। যদি আপনি একশো সাত অধ্যায়ে নয় বাক্য পড়েন গীতসংহিতাতে, ওখানে লেখা আছে, দেখবেন, যাদের অন্তরে পিপাসা আছে তিনি তাদের পিপাসা মেটান, এবং যাদের অন্তরে খিদে আছে ভালো ভালো জিনিস দিয়ে ঈশ্বর তাদেরকে তৃপ্ত করেন। তো ঈশ্বর আমাদেরকে তৃপ্ত করতে চান, ঈশ্বর আমাদেরকে আশীর্বাদ করতে চান, ঈশ্বর আমাদেরকে সর্বদিকে সুস্থ এবং আনন্দে শান্তিতে দেখতে চান। কিন্তু আজকে অনেক মানুষ ঈশ্বরের জন্য ক্ষুধিত এবং তৃষিত নয়। তাদের অন্তর ঈশ্বরকে জানার জন্য কোনো আগ্রহ নেই, ঈশ্বরকে জানার জন্য, ঈশ্বরকে খোঁজার মতো তাদের ইচ্ছে নেই, ঈশ্বরকে ঈশ্বরের কার্য করার জন্য অনেকের মধ্যে সে ইচ্ছে থাকে না। সেই জন্য আজকে দেখুন ঈশ্বরের বাক্য দ্বারা ঈশ্বর আমাদের কথা বলতে চান, যাদের অন্তরে পিপাসা আছে তিনি তাদের পিপাসা মেটান। যদি কোনো ব্যক্তির মধ্যে খিদে থাকে, সে দেখবেন খাওয়ারের জন্য বিভিন্ন জায়গায় ঘোরে, যতক্ষণ না সে পেট ভরে খায় ততক্ষণ সে তৃপ্ত হয় না। কিন্তু আজকে আমাদের বাক্য দিয়ে ঈশ্বর আমাদেরকে এটা বলতে চান যেন আমরা ঈশ্বরের বাক্যের জন্য, ঈশ্বরের জন্য ক্ষুধিত এবং তৃষিত হই, যেন আমাদের মধ্যে সর্বদা একটা তৃষ্ণা, একটা আনন্দ, একটা শান্তি, একটা ঈশ্বরকে জানার মতো আমাদের প্রত্যেকের মধ্যে যেন সে আগ্রহ থাকে। দেখবেন এখানে লেখা আছে, for he satisfies the thirsty, যারা তৃষ্ণার্ত তাদেরকে ঈশ্বর তৃপ্ত করতে চান, যারা ক্ষুধার্ত, যারা হাংরি, তাদেরকে ঈশ্বর ভালো ভালো জিনিস দিয়ে তৃপ্ত করতে চান। তো আজকে আমাদেরকে তৃপ্ত ঈশ্বর করবেন যদি আমরা পিপাসিত হই, যদি আমরা ঈশ্বরের বাক্যকে খাওয়ার জন্য, ঈশ্বরের বাক্যকে জানার জন্য, প্রার্থনা করার জন্য, ঈশ্বরের অনুগ্রহতে পূর্ণ হয়ে লোকদেরকে সুস্থ করার জন্য, লোকেদের জীবনে ঈশ্বরের শান্তি নিয়ে আসার জন্য, লোকদেরকে বাঁচানোর জন্য, সুসমাচারের জন্য যদি আমরা ঈশ্বরের জন্য তৃষিত হই, ক্ষুধিত হই, তাহলে ঈশ্বর আমাদেরকে তৃপ্ত করবেন। যদি আপনি পড়েন যিশাইয় অধ্যায় চুয়াল্লিশের তিন, দেখবেন ওখানে লেখা আছে, কারণ তিনি পিপাসিত জমির ওপরে জল ঢালবেন এবং শুকনো জায়গার উপর দিয়ে স্রোত বইয়ে দেবেন। আমি তোমাদের সন্তানদের উপরে আপন আত্মা ঢেলে দেব এবং তোমার বংশের লোকদের আশীর্বাদ করব। হালেলুয়া। তো ঈশ্বর চান যেন আমরা ঈশ্বরকে জানার জন্য পিপাসিত হই। ঈশ্বর বলছেন, দেখবেন এখানে যিশাইয় চুয়াল্লিশের তিনে যে তিনি পিপাসিত জমির উপরে জল ঢালতে চান, শুকনো জায়গার উপর স্রোত বয়ে নিয়ে যেতে চান। ঈশ্বর চান যে আমাদের সন্তানদের উপরে তার আত্মা ঢেলে দিতে। ঈশ্বর চান আমাদের বংশের উপর তার আশীর্বাদকে ঢেলে দিতে। কিন্তু আজকে আমাদেরকে ঈশ্বরের জন্য পিপাসিত হতে হবে, ঈশ্বরকে জানার জন্য, ঈশ্বরের কাছে সময় কাটানোর জন্য, ঈশ্বরের বাক্যকে লোকদেরকে জানানোর জন্য, ঈশ্বরের বাক্য নিয়ে লোকদের জন্য প্রার্থনা করার জন্য আমাদেরকে ক্ষুধিত এবং তৃষিত হতে হবে। দেখবেন আজকে এখানে অনেক বাক্য দিয়ে ঈশ্বর আমাদের সঙ্গে আজকে কথা বলতে চান। দেখবেন মথিতে পাঁচ ছয় ওখানে বলছেন প্রভু যে ধন্য যাহারা ধার্মিকতার জন্য ক্ষুধিত এবং তৃষিত, কারণ তাহারা পরিতৃপ্ত হইবে। আমেন। তো প্রভু আজকে চান যেন আমরা ঈশ্বরের ধার্মিকতার জন্য ক্ষুধিত হই, তৃষিত হই, তাহলে ঈশ্বর আমাদেরকে পরিতৃপ্ত করবেন, ঈশ্বর আমাদেরকে আশীর্বাদ করবেন। দেখবেন যদি আপনি যোহন অধ্যায় পড়ে থাকেন সাত অধ্যায় সাঁইত্রিশ এবং আটত্রিশ পদ, ওখানে দেখবেন লেখা আছে যে যীশু দাঁড়াইয়া উচ্চস্বরে কহিলেন, কেহ যদি তৃষ্ণার্ত হয় তবে আমার কাছে আসিয়া পান করুক। হালেলুয়া। যদি কেউ ঈশ্বর সম্পর্কে জানতে চায়, ঈশ্বরের জ্ঞান পেতে চায়, ঈশ্বরের অলৌকিক কার্য দেখতে চায়, ঈশ্বরের কাছ থেকে সুস্থতা পেতে চায়, তাহলে যীশু খ্রিস্ট বলছেন, তিনি উচ্চস্বরে দাঁড়িয়ে বললেন যে কেহ যদি তৃষ্ণার্ত হয় আমার কাছে আসিয়া পান করুক। এবং দেখবেন আটত্রিশে লেখা আছে, সাত অধ্যায় আটত্রিশ পদ যোহনে, যে আমাতে বিশ্বাস করে, শাস্ত্রে যেমন লেখা আছে, তাহার অন্তর হইতে জীবন্ত জলের নদী বইবে। Amen, hallelujah. তো ঈশ্বর বলছেন যে যদি আমাদের মধ্যে সেই ঈশ্বরেরকে জানার জন্য খিদে থাকে, তৃষ্ণা থাকে, আমরা ক্ষুধিত তৃষিত হই, তাহলে ঈশ্বর বলছে যে তৃষ্ণার্ত সে আমার কাছে আসিয়া পান করুক। হালেলুয়া। বলছেন কারণ যে আমাতে বিশ্বাস করে, শাস্ত্রে যেমন লেখা আছে, তার হৃদয় থেকে, তার মনের অন্তঃকরণ থেকে জীবন্ত জলের নদী বইবে। হালেলুয়া। যে জল কখনো শুকোবে না। সেই ঈশ্বরকে জানার জন্য আজকে আমাদের দরকার, যারা আমরা যিশুতে বিশ্বাসী, যারা ঈশ্বরে হয়তো অনেকে যিশুকে জানেন না, তাদেরও তাদেরও উচিত তার জন্য ঈশ্বরকে জানার জন্য যীশু খ্রিস্টের বাক্যকে তারা হৃদয় মন দিয়ে বোঝার চেষ্টা করে, ঈশ্বরের কাছে আসে, তারা বিভিন্ন রকম উপাসনা গৃহে যায় কিংবা যীশু খ্রিস্টকে জানার জন্য বিভিন্ন বাইবেলের পুস্তক তারা অধ্যয়ন করে। তাহলে আমরা সবাই জানবেন যে ঈশ্বর চায় যেন আমরা ঈশ্বরকে জানি। ঈশ্বর বলছে কেউ যদি তৃষ্ণার্ত হয় তাহলে আমার কাছে আসিয়া পান করুক, আর যে আমাতে বিশ্বাস করে তাহাদের অন্তর হইতে জীবন্ত জলের নদী বইবে। হালেলুয়া। তো আজকে আমরা যারা যীশু খ্রিস্ট বিশ্বাস করি তাদের অন্তরে জীবন্ত জলের নদী সবসময় বয়। তারা সবসময় ঈশ্বরকে জানার জন্য আগ্রহ করে, তারা সবসময় প্রার্থনার জন্য আগ্রহী হয়, তারা সবসময় আরাধনা করার জন্য তাদের হৃদয়ে মনে অন্তঃকরণ থেকে তারা স্তুতি, গীত, গান, প্রশংসা করে। তো আজকে আমাদের অন্তরেও যেন সেই ঈশ্বরের বাক্যকে আমরা জানার জন্য, ঈশ্বরেরকে, ঈশ্বরের মহিমা, ঈশ্বরের গৌরব করার জন্য যেন আমরা সবসময় ক্ষুধিত এবং তৃষিত হই। দেখবেন সামস অধ্যায় যদি পড়েন, গীতসংহিতা বিয়াল্লিশের এক আর দুই, ওখানে দেখবেন হরিণ হরিণী যেমন জলস্রোতের আকাঙ্ক্ষা করে, তেমনি হে ঈশ্বর আমার প্রাণ তোমার আকাঙ্ক্ষা করিতেছে। হালেলুইয়া। যেমন হরিণ দেখবেন, হরিণী যেমন জলের জন্য আকাঙ্ক্ষিত হয়, দেখবেন সে জলের জন্য একটা হরিণ কত দূর দৌড়ে গিয়ে জল জলের খোঁজ করে, ঠিক তেমনি আমাদেরও অন্তরে যেন ঈশ্বরকে জানার জন্য সেই আগ্রহ, সেই পিপাসা, সেই তৃষ্ণা আমাদের মধ্যে থাকে, তাহলে ঈশ্বর আমাদেরকে তৃপ্ত করবেন। বলছেন দেখবেন গীতসংহিতা বিয়াল্লিশে দুই, ঈশ্বরের জন্য, জীবন্ত ঈশ্বরের জন্য আমার প্রাণ তৃষ্ণার্ত, আমি কখন আসে ঈশ্বরের সাক্ষাৎ উপস্থিত হইব। হালেলুইয়া। আজকে আমাদের অন্তর ঈশ্বর চান সেই তৃষ্ণার্তকে দেখতে চান, সেই আমাদের অন্তর ঈশ্বর চান যেন আমরা ঈশ্বরকে জানার জন্য, ঈশ্বরের গৌরবের জন্য, মহিমার জন্য আমরা ক্ষুধিত হই, তৃষিত হই, তাহলে ঈশ্বর আমাদেরকে তৃপ্ত করবেন। কিন্তু অনেক মানুষ দেখবেন আজকে ঈশ্বরকে জানার মতো তাদের মধ্যে ইচ্ছে নেই, তাদের মধ্যে আগ্রহ নেই, তারা ঈশ্বরকে জানতে চায় না। তারা ঈশ্বরের ঈশ্বর যে সবসময় আমাদেরকে আমাদের দিকে লক্ষ্য করে আছেন, আমাদের দিকে দৃষ্টি দিয়ে আছেন, সেই বিষয়ে তারা জানার চেষ্টা করে না, তারা ঈশ্বরকে খোঁজে না, তারা ঈশ্বরের ভয় তাদের মধ্যে নেই। কিন্তু আজকে ঈশ্বর চান যেন আমরা ঈশ্বরের ভয়ের মধ্যে থাকি, ঈশ্বরের বাক্যকে জানি, ঈশ্বরেরকে জানার জন্য আমরা যেন ক্ষুধিত তৃষিত হই, তাহলে ঈশ্বর আমাদেরকে পরিতৃপ্ত করবেন। যদি আপনি পড়েন গীতসংহিতাতে তেষট্টির একে, ওখানে দেখবেন লেখা আছে, হে ঈশ্বর তুমি আমারই ঈশ্বর, আমি আগ্রহের সঙ্গে তোমাকে ডাকছি। হালেলুইয়া। যারা যিশুকে জানে না, যারা ঈশ্বরে বিশ্বাসী নয়, তারা যদি আজকে ঈশ্বরকে জানার জন্য যীশু খ্রিস্টকে অন্তঃকরণ দিয়ে, হৃদয় দিয়ে প্রভু উদ্ধারকর্তা বলে স্বীকার করে তাকে ডাকি, তাহলে ঈশ্বর তাদের প্রার্থনা শুনবেন। আজকে দেখুন এখানে লেখা আছে, হে ঈশ্বর তুমি আমার ঈশ্বর, আমি আগ্রহের সঙ্গে তোমাকে ডাকছি। হালেলুইয়া। ঈশ্বর চান যেন আমরা তাকে ডাকি, তার কাছে আসি, তাকে খুঁজি, তার মতো চলি, তার ভয় আমাদের মধ্যে যেন থাকে, যেন কোনো রকম পাপ, কোনো রকম খারাপ কাজ, কোনো রকম অন্যায়মূলক কাজে যেন আমরা জড়িত না হই, যেন আমরা সর্বদা এটা ভাবি যে একদিন আমাদের মৃত্যু হবে, একদিন আমাদের বিচার হবে, একদিন আমাদেরকে জীবন পুস্তক ঈশ্বরের সামনে দাঁড়াতে হবে, আর ঈশ্বর আমাদের বিচার করবেন। হয় স্বর্গ কিংবা নরক মানুষের বিচারের পর নির্ধারিত হয়, মানুষের মৃত্যুর পর তাকে যেতে হয়। সেজন্য দেখবেন ঈশ্বর এখানে বলছেন, দেখুন যে তুমি আমার ঈশ্বর, আমি আগ্রহের সঙ্গে তোমাকে ডাকছি। এই শুকনো জলহীন দেশে যার ফসল দেওয়ার শক্তি পর্যন্ত ফুরিয়ে গেছে, সেখানে তোমার জন্য আমার প্রাণ পিপাসিত। হালেলুইয়া। যেখানে জল নেই, যেখানে যেখানে শুকনো, যেখানে মানুষ ঈশ্বরকে জানার জন্য আগ্রহ নয়, কিন্তু সেখানে আমরা যারা যিশুতে বিশ্বাসী এবং যারা হয়তো যিশুকে জানেন না, তারাও আজকে ঈশ্বরের কাছে আসতে পারেন যীশু খ্রিস্টতে বিশ্বাসের মাধ্যমে। কারণ প্রভু যীশু রোমিওতে দশ অধ্যায় নয় দশ পদে বলেছেন যে যে কেহ বিশ্বাস করে সে পরিত্রাণ পায়, যে কেহ মুখে স্বীকার করে হৃদয়ে বিশ্বাস করে যীশু খ্রিস্টই প্রভু, তারা উদ্ধার পায়, পরিত্রাণ পায়। আজকে আমরা যেন ঈশ্বরকে জানার জন্য ক্ষুধিত হই, তৃষিত হই। দেখবেন এখানে লেখা আছে তেষট্টির একে বলছেন, আমার প্রাণ তোমার জন্য পিপাসিত, আমার মাংস তোমার জন্য লালায়িত। হালেলুইয়া। তো ঈশ্বর চান যেন আমরা ঈশ্বরকে জানার জন্য লালায়িত হই, ঈশ্বরকে খোঁজার জন্য, ঈশ্বরের চরণ চুম্বন করার জন্য, ঈশ্বরের কাছে আমাদের নিজের জীবনকে উজাড় করে দেওয়ার জন্য, সমর্পণ করার জন্য আমরা সবসময় লালায়িত হই, যেমন আমাদের মাংস যেন ঈশ্বরকে জানার জন্য, আমাদের শরীর যেন সবসময় ঈশ্বরের মধ্যে হারিয়ে যেতে পারে। দেখবেন অনেক জায়গায় বাইবেলে লেখা আছে যে যে আমরা যেন আত্মিক উন্মাদ হয়ে আত্মাতে পূর্ণ হয়ে যেন ঈশ্বরকে জানার জন্য আগ্রহী হই। রোমীয় অধ্যায় লেখা আছে বারোতে দেখবেন ওখানে হচ্ছে আত্মিক উন্মাদ সে ভরে রহো আত্মাতে তুমি, আমরা যেন সবাই যেন সবাই আত্মাতে পূর্ণ হয়ে ঈশ্বরকে ডাকার জন্য, ঈশ্বরের গৌরব মহিমা করার জন্য যেন আমরা সর্বদা পিপাসিত হই, লালায়িত হই। তাহলে ঈশ্বর আমাদেরকে আশীর্বাদ করবেন। আসুন আমরা প্রার্থনা করবো যেন আমাদের যতজনে ভিডিও দেখছে, যতজন এই ভিডিও শুনছে, প্রত্যেকের মধ্যে যেন ঈশ্বর কাজ করেন, অলৌকিক কাজ, যেন প্রত্যেকেই ঈশ্বরের কাছে আসেন, ঈশ্বরকে জানার জন্য লালায়িত হন, ঈশ্বরের মহিমা করার জন্য সবসময় ক্ষুধিত তৃষিত হন, আর সবসময় যেন আমরা ঈশ্বরের ভয়ের সঙ্গে থাকি। কারণ যীশু খ্রিস্ট খুব তাড়াতাড়ি পৃথিবীতে আসছেন। কারণ প্রত্যেকটা মানুষকে একদিন মৃত্যুর পরে তাদের বিচার নির্ধারিত আছে, প্রত্যেককে তাদের নিজের কর্মের জন্য ঈশ্বরের কাছে জবাবদিহি করতে হবে। কিন্তু আজকে আমরা ঈশ্বরের অনুগ্রহে, ঈশ্বরের দয়াতে, ইফিসীয় দুইয়ের দশে লেখা আছে, আমরা ঈশ্বরের হস্ত দ্বারা নির্মিত, আমরা স্বর্গপুরীর প্রজা, ঈশ্বরের বাটির লোক। যারা যীশু খ্রিস্টে বিশ্বাস করে তাদেরকে ঈশ্বর স্বর্গীয় স্থানে নিয়ে যাওয়ার জন্য যীশু খ্রিস্ট আমাদের জন্য ক্রুশে মরে গেছেন, আমাদের জন্য মৃত্যুবরণ করেছেন। যীশু খ্রিস্ট আমাদের অধর্মের নিমিত্ত বিদ্ধ হয়েছেন, আমাদের অপরাধের নিমিত্ত চূর্ণ হয়েছেন, আমাদের শান্তিজনক শাস্তি তার উপরে বর্তিল, আর তারই ক্ষত দ্বারা আমরা আজ আরোগ্যতা পেয়ে গেছি। যীশুখ্রিস্ট আমাদের জীবনকে আলোকিত করতেছেন। যীশুখ্রিস্ট হচ্ছে জগতের জ্যোতি। তিনি বলেছেন যে আমার পেছনে চলে তারা অন্ধকারে চলে না, কিন্তু জীবনের জ্যোতি পায়। আসুন আজকে আমরা প্রার্থনা করি প্রভু যিশুকে আমরা নিজের জীবনকে উজাড় করে দিই, যিশুর কাছে আমরা নিজেকে সমর্পণ করি, আর ঈশ্বরকে জানার জন্য আমরা যেন পিপাসিত হই, লালায়িত হই। আমাদের মন, আমাদের প্রাণ, আমাদের শরীর, আমাদের অন্তঃকরণ, আমাদের আত্মা দিয়ে যেন আমরা তাকে ভালোবাসতে পারি। আসুন আমরা প্রার্থনা করি। হালেলুইয়া, ধন্য যিশু, ধন্য তোমার নাম, তোমার নামের গৌরব করি, মহিমা করি, প্রশংসা করি প্রভু। যতজনে ভিডিও শুনছে প্রভু, প্রত্যেকের হৃদয়ে তুমি কার্য করো, প্রত্যেকের জীবন তুমি আলোকিত করো, প্রত্যেকের মধ্যে সেই ক্ষুধার্ত, সে তৃষ্ণার্ত করো, তার জন্য ঈশ্বর তোমাকে জানার জন্য আগ্রহী হয়, তোমার কাছে তারা নিজের থেকে আত্মাতে পূর্ণ হয়ে যেন তোমার কাছে আসে এবং তোমাকে উদ্ধার করতে দেবে, স্বীকার করে অনন্ত জীবনে পৌঁছাতে পারে প্রভু। তুমি বলেছো যারা পিপাসিত তাদেরকে পরিতৃপ্ত করা যাবে, যারা ক্ষুধিত তাদের খেদা মেটানো যাইবে, তাদেরকে আশীষিত করা হবে। তুমি বলেছো যে তোমার আত্মা আমাদের বংশের উপরে, তোমার আত্মা আমাদের সন্তানদের উপরে তুমি ঢেলে দেবে প্রভু, যাতে আমরা তোমার গৌরব, তোমার মহিমা, তোমার প্রশংসা করতে পারি প্রভু। আশীর্বাদ করো যতজনে ভিডিও শুনছে প্রভু, তাদের প্রত্যেককে তুমি সুস্থ করো, প্রত্যেকের জীবন তুমি আলোকিত করো, সমস্ত শয়তানের বন্ধন থেকে তাদের তুমি মুক্ত করো প্রভু। হালেলুইয়া, ধন্য যিশু, ধন্য তোমার নাম। তুমি আমাদের প্রার্থনা শুনেছো, আমাদের সবাইকে তুমি আশীর্বাদ করেছো।
তোমার গৌরব করি যীশু, তোমার মহিমা করি প্রভু। হালেলুয়া। তুমি আমাদের জীবনের প্রভু, তোমার উপরে আমরা বিশ্বাস করি। তোমার বাক্যকে আমাদের সর্বদা মেনে চলতে তুমি সাহায্য করো। সর্বদা তুমি তোমার রক্ত দিয়ে আমাদের ঘিরে রাখো। তুমি বলেছো তোমার কোনো বিপদ ঘটিবে না, কোনো উৎপাত তোমার তাম্বুর নিকটে আসিবে না, কারণ সদা প্রভু আপন দূতগণকে আমাদের বিষয়ে আজ্ঞা দিবেন, যেন তাহারা আমাদের সমস্ত পথে আমাদের রক্ষা করেন। তাহারা আমাদিগকে হস্তে করিয়া তুলিয়া লইবেন, পাছে আমাদের চরণে প্রস্তরের আঘাত লাগে। হালেলুয়া। তুমি বলেছো আমরা সদা প্রভুতে আসক্ত, তজ্জন্য তুমি আমাদেরকে বাঁচাইবে, আমাদেরকে উচ্চ স্থানে রাখবে, কারণ তোমার গৌরব, তোমার মহিমা করার জন্য তুমি আমাদের বেছে নিয়েছো প্রভু। তুমি বলেছো আমি তোমাকে দীর্ঘ আয়ু দিয়া তৃপ্ত করিব, আমার পরিত্রাণ তোমাকে দেখাইব। প্রভু প্রত্যেককে তুমি আশীর্বাদ করো, যারা এই ভিডিও দেখছে শুনছে, তাদের হৃদয়ে তাদের অন্তঃকরণে তুমি স্পর্শ করো প্রভু, তাই যেন তোমাকে জানার জন্য, তোমার ধার্মিকতা প্রতিষ্ঠার জন্য ক্ষুধিত তৃষিত হয়, কারণ তুমি তাদেরকে পরিতৃপ্ত করতে চাও প্রভু। ধন্য যিশু। যেমন হরিণী জলস্রোতের দিকে তাকিয়ে সে দৌড়তে থাকে, সে জলের জন্য আকাঙ্ক্ষিত পিপাসিত হয় প্রভু, ঠিক যে তেমনি যেন আমরাও ঈশ্বর তোমাকে জানার জন্য, তোমার কাছে প্রার্থনার জন্য, তোমার বাক্যকে পড়ার জন্য, তোমার বাক্যের প্রতি আমাদের হৃদয় মনকে উজাড় করে প্রভু সেই বাক্যকে মেনে চলার জন্য যেন আমরা লালায়িত হই, আমরা তৃষিত হই প্রভু, কারণ তুমি আমাদেরকে আশীর্বাদ করতে চাও প্রভু। ধন্য যিশু, ধন্য তোমার নাম। সমস্ত গৌরব, সমস্ত মহিমা, সমস্ত প্রশংসা, সমস্ত আদর প্রভু যীশু খ্রিস্ট আমরা তোমাকে দিই প্রভু। আর এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামে পিতা পরমেশ্বর আমরা তোমার কাছে রাখি, Amen. Hallelujah, praise the Lord. প্রভু তোমাদের প্রত্যেককে আশীর্বাদ করুক। ঈশ্বরের বাক্য পড়ুন, ঈশ্বরের বাক্যকে জানুন, ঈশ্বরের বাক্যকে খুঁজুন, কারণ ঈশ্বর বলেছে যে আমাকে খোঁজে সে আমাকে পায়। হালেলুয়া। সবাইকে ঈশ্বর আশীর্বাদ করুক। God bless you all. Praise the Lord. Joy Jishu.